Hello everyone, welcome to my channel. আমি সোনাই, এখানে শেয়ার করছি দার্জিলিংয়ের ব্লগ। এই দিনটা ছিল আমাদের অ্যানিভার্সারির দিনে সকালবেলায়। আমরা ভোরবেলায় উঠে গিয়েছিলাম, ভোরবেলায় উঠে গিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম টাইগার হিলে সূর্যোদয় দেখতে। তো টাইগার হিলে সূর্যোদয় দেখে ফেরার সময় এই যে ঘুম স্টেশনটাকে আমি ক্যাপচার করলাম, কিন্তু টাইগার হিলে সূর্যোদয় নিজের চোখে দেখবো না ক্যামেরা ক্যাপচার করব, তাই সেই সময়তে ক্যামেরা দিয়ে আর ক্যাপচার করা হয়নি। তো আমরা টাইগার হিল থেকে এসে তখন প্রায় অনেকটা ভোরবেলা সকাল, তাতেই এত ভিড়। আমরা ঢুকছিলাম বাতাসিয়া লুপের দিকে, ছিল টিকিট কাউন্টার। টিকিট থেকে কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বাতাসিয়া লুপ মেমোরিয়াল দেখতে, ওয়ার মেমোরিয়াল। বেটুনকে কোলে নিয়ে ওর বাবাই এদিকে হেঁটে আসছিল। কি সুন্দর ভিউ! সেই সকালটা তখন জাস্ট ভোরটা কাটিয়ে সকাল হচ্ছে, সুন্দর হালকা হালকা হাওয়া, সেই সঙ্গে এই যে মেঘের দৃশ্য, এই যে সেই ওয়ার মেমোরিয়াল, ওই দূরে কাঞ্চনজঙ্ঘা, দেখেই তো মন খুশি হয়ে গেল। তো আমরা যে সময় গিয়েছিলাম জুনে, সে সময় সবাই বলছিল ক্লিয়ার ভিউ পাওয়া যায় না, হয়তো তারা ঠিকই বলছিল, বাট জানি না আমাদের কি সৌভাগ্য হলো, আমরা কাঞ্চনজঙ্ঘা খুব ভালোই ভিউ পেয়েছিলাম। তো ওই যে বললাম, ভালো ভিউ যখন দেখছি ক্যামেরাতে ক্যাপচার না করে নিজের চোখ দিয়ে সেটাকে দেখে মানে সেটা নিজের মনের মণিকোঠায় রেখে দিচ্ছি। তো এখানে বাইনোকুলার দিয়েও অনেকে দেখছিল। তো আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে তখনই ঠিক সানরাইজও হচ্ছিলো। আমার বেটুন তো জেদ করলো বাইনোকুলার দিয়ে দেখবে, তো বেটুন আমরা সবাই বাইনোকুলার দিয়ে দেখলাম, চারিদিকে ঘুরলাম। ওখানে তখন টয় ট্রেন ঢুকলো। তো ওই যে অনেক অনেক ক্লিপস নেওয়া হয়নি, বাট কিছু কিছু ক্লিপস নেওয়া আছে। টয় ট্রেন ঢুকলো, চারিদিকে বাজার বসেছে, সোয়েটার, অনেক কিছু। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম আবার নেক্সট ডেস্টিনেশনে। সেদিক দিয়েও আবার পড়লো মাঝখানে এই ঘুম রেলওয়ে স্টেশন, পৃথিবীর সর্বোচ্চতম রেলওয়ে স্টেশন হলো ঘুম। রেলওয়ে স্টেশনটা দেখতে খুব সুন্দর লাগছিল দেখতে। দার্জিলিং রেলওয়ে স্টেশনটাও দেখলাম আমরা, এটাও খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর এখানে বাতাসিয়া লুপের কিছু আমরা এখানে ছবি শেয়ার করলাম। নিজেরা তো গিয়েছিলাম, আমার সঙ্গে সেলফি স্টিক ছিল, বাট ওই কোথাও বেটুন পালিয়ে যাচ্ছে, কোথাও তিনজন মিলে কি ক্যাপচার করব, এই করে নিয়ে কোনো রকমের ফটো তোলা হয়েছে। তবে হ্যাঁ, ফটো তোলা যেরকমই বা হয়েছে, তার থেকে বেশি আমরা সময় কাটিয়েছি একসঙ্গে, অনেকটা আনন্দ পেয়েছি, একটা অন্য রকমের অ্যানিভার্সারি সেলিব্রেট। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এইভাবে কোনো সময় সেলিব্রেশন করব, অ্যানিভার্সারি একটা ট্রিপ করব, অ্যানিভার্সারিতে ট্রিপ। এর আগে ভেবেছিলাম বার্থডেতেও ট্রিপ করব, তো যাই হোক কোনো কারণের জন্য হয়নি।
বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে আসার সময় আমি বেটুন একসঙ্গে কিছু ভিডিও করে দিচ্ছিল আমার বর। বর তখন নিজেই বলল এসো। এরপর আমরা বাতাসিয়া লুপ থেকে সেরে নিয়ে যাচ্ছি এবারে রক গার্ডেন। অনেকটা সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে করতে অনেকটা ডাউনে, জাস্ট মানে খাদ একটা যাকে বলে, ঠিক ওই রকমভাবে গাড়ি একদম নিচের দিকে যাচ্ছে। তারপরে ওখানে গাড়ি পার্ক করে নেমে গিয়ে এই যে সবুজে ভরা, মানে পাহাড়ের একদম নিচে যেন নেমে চলে গিয়েছিলাম আমরা। এই যে রক গার্ডেনের এন্ট্রি গেট, সামনে সেই ওই ফাউন্টেনটা, ঝর্ণা, খুব সুন্দর লাগছিল দেখতে ওখানে। মানে এই প্রকৃতি নেচারের এই ভিউজগুলো এনজয় করতে এত দূরে ছুটে যাওয়ার শান্তি তো প্রচুর প্রচুর শান্তির জায়গা। এই যে যখন ঢুকছিলাম তখন একটু ভিডিও করেছি, তারপরে কিছু কিছু ফটো তোলা হলো এখানে ঝর্ণার কাছে। তারপরে বেটুন আর ওর বাবাই দুজনে এগিয়ে যাচ্ছিলো রক গার্ডেন। ঠিক এইভাবে পাথর কেটে কেটে উপর দিকে, যতটা উপর দিকে যাওয়া যায় আমরাও যাচ্ছিলাম। আমি বেটুনের আর ওর বাবাই ভিডিও করে দেখছিলাম। তারপরে এখানে চেয়ারে আমার হাজব্যান্ড এখানে এনজয় করছিল ভিউজটা, চারিদিকে শান্তিতে বসেছিল, বেটুন সামনে খেলছিল, সামনে ঝর্ণা, সুন্দর সুন্দর একটা ভিউ যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এখানে কিছুক্ষণ আমরা বসে বসে চারিদিকে সব দৃশ্য দেখছিলাম। বর বলল, নিজের থেকেই বলল, দাও তোমার আমি একটা ভিডিও করে দিই। তো উইদাউট সঙে একটা ভিডিও করে দিয়েছে, পরে সং এডিট করা হয়েছে, যেগুলো আমার ইউটিউব শর্টসে অলরেডি আছে। তারপরে বেটুন এখানে খেলছিল নিজের মতন করে, আমরা সামনে এই চেয়ারগুলোতে বসেছিলাম দুজনে, ও নিজের মতন করে চারিদিকে খেলছিল। ও বেশ দৌড়াদৌড়ি করে ওর বেশ ভালো লাগছিল। ওখানে রক গার্ডেনে অনেকটা সময় কাটালাম, অনেকটা উপরে গিয়েছিলাম। এই যে ছোট্ট ছোট্ট হাতে ক্যামেরা, বেটুন বলল দাও মা বাবাই আমি তোমাদের ভিডিও করে দেবো। তারপরে বেটুন আর ওর বাবা এখানে দৌড়াদৌড়ি খেলছিল, খুব সুন্দর সময় একটা বের করছিলাম। তারপরে এই রক গার্ডেন থেকে ফেরার সময় এই যে হাতি যাওয়ার সময়তেই ঢুকে গিয়ে টার্গেট করে গেছে, ওটার উপরে চাপবে, ওটার উপরে চেপে কিছুক্ষণ ভিডিও করা হলো, ও খেললো, হাতি যেন হাতিকে ও চালনা করছিল। তারপরে আমিও আবার বেরিয়ে যাওয়ার সময় ওখানে একটা ভিডিও তুলে নিলাম, কিছু কিছু ফটোস ক্লিক করে নিলাম। সুন্দর লাগলো দার্জিলিংয়ের এই রক গার্ডেনের ভিউজটা। তারপরে এই যে কিছু স্টিল ফটো শেয়ার করলাম, আর এই যে রক গার্ডেন থেকে বেরিয়ে গেলাম।